আবারও বিতর্কে anubrata mondal. একটি অডিও ক্লিপ যেটা প্রকাশ্যে এসেছে বা ভাইরাল হয়েছে, যদিও anubrata mondal দাবি করেছেন যে সেই অডিও ক্লিপ তার নয় এবং সেই অডিও ক্লিপে একেবারে প্রকাশ্যে শোনা যাচ্ছে যে anubrata mondal বীরভূমের থানার আইসিকে লিটন হালদারকে তিনি কার্যত হুমকি দিচ্ছেন। যদিও এই অভিযোগ কিন্তু অস্বীকার করেছেন anubrata mondal. আরও একবার জানিয়ে রাখতে চাই, anubrata mondal কিন্তু একেবারে আরও একবার চাপে পড়েছেন, কারণ বীরভূমের এই নেতা, তৃণমূল নেতা anubrata mondal, দলও তার পাশে নেই, অর্থাৎ দলের তরফ থেকে তাকে সমর্থন করা হচ্ছে না। যদিও anubrata mondal বলেছেন যে এই অডিও তার নয় এবং দলের তরফ থেকে অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে। যদি anubrata mondal 4 ঘন্টার মধ্যে ক্ষমা না চান তাহলে কিন্তু তাকে শাস্তির মুখে পড়তে হচ্ছে। তবে অবশ্যই আমি আসবো বিস্তারিত, কিন্তু তার আগে একবার অডিওটা আরো একবার শোনাবো দর্শকদের।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে, আর বউকে খানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর হয়ে গেছিল। রাস্তা ধর, রাস্তা।
হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি anubrata mondal বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে? তাই তো রে, ভুল বললাম?
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা তোর
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।
সুকান্ত মজুমদারের ফেসবুক পেজ থেকে সেই অডিও আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং শোনালাম, যদিও সেই অডিও সত্যতা যাচাই করেনি R PLUS NEWS। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজলবাবু, একটা অডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, anubrata mondal বীরভূম থানার আইসি লিটন হালদারকে রীতিমতো হুমকি দিচ্ছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
কি আবার দেখার আছে? এক হচ্ছে অশ্লীল শব্দ, যে শব্দটা এতই অশ্লীল যে আপনাকেও আমি বলতে পারবো না যে একটা মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের কোনো এক মন্ত্রী কোনো খারাপ কাজ করছেন যার কোনো তথ্য প্রমাণ এখনো আসেনি সেভাবে, সেটা উনি বলছেন নবান্নে বসে। আর ওনার দলের নেতা যে বাঘের সঙ্গে যার তুলনা করা হয়, সে মাকেও চায় বউকেও চায়। এই হচ্ছে এদের ক্যারেক্টার। সে মাকেও চায় ভোগ করতে, সে বউকেও চায় ভোগ করতে। এই হচ্ছে তো তৃণমূলের চরিত্র। এটা নিয়ে কি বলবো? আইসির সিদ্ধারা নেই। আমি যদি আইসির জায়গায় থাকতাম, আমার কেউ মা আর বউকে এই ধরনের কথা বললে চাকরির মুখে লাথি মেরে যে এই কথা বলেছে তাকে গুলি করতাম। স্বাভাবিকভাবে পুলিশ হয়ে কাঁধে বন্দুক নিয়ে মাথায় অশোক স্তম্ভ নিয়ে যদি কেউ তোমার মা আর বোন করে, তারপর যে পুলিশ তাকে সহ্য করে সেই পুলিশের পশ্চাতে লাথি মারা উচিত। আর কিচ্ছু বলার নেই আমার।
ইতিমধ্যেই কিন্তু হ্যাঁ বলুন।
পুলিশ চাকরে পরিণত হয়েছে, পুলিশ চাকরে পরিণত হয়েছে। চাকর চাকর ওই কথা বললে গলা টিপে ধরবে মালিকের, এর তাও সাহস হয় না, ও তখনও স্যার স্যার করছে। বাকিদেরও এইটা হবে, বাকি থানার অফিসাররাও তো এই খিস্তিগুলো খান। এটা সামনে এলো যে তৃণমূলের নেতারা পুলিশকে ফোন করে হ্যালো বলে না, বলে ওই যেগুলো অনুব্রত বলেছে সেগুলো বলে, আর ওরা স্যার স্যার করে।
ইতিমধ্যেই কিন্তু তৃণমূলের তরফ থেকে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অনুব্রত মণ্ডলকে 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে। যদি তিনি ক্ষমা না চান দল ব্যবস্থা নেবে।
আমিও এই যত পুলিশ অফিসার চিনি সেই পুলিশ অফিসারদের নামে এই যে অনুব্রত যা যা কথা বলেছেন সেগুলো চালিয়ে দিন যে আমি বললাম, যত পুলিশকে চিনি। আর আমি আধ ঘন্টা বাদে আর একবার আপনারা ফোন করবেন, আমি ক্ষমা চেয়ে নেবো, হয়ে যাবে।
তাহলে আপনি কি বলছেন যে অনুব্রতর বিরুদ্ধে দলের ইতিমধ্যে?
আর একে আবার অ্যারেস্ট করে জেলে ভরা উচিত। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, উনি পুলিশকে রক্ষা করতে পারেন না, সেই পুলিশ আমাদের রক্ষা করবে? আর যে পুলিশ তার বউকে রক্ষা করতে পারে না, তার মাকে রক্ষা করতে পারে না, সেই পুলিশ আমাদের রক্ষা করবে? রক্ষা করো রঘুবীর, এই পুলিশের হাত থেকে আমাদের বাঁচাও।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে আমরা কথা বলছিলাম এবং আরো একবার বিতর্কে anubrata mondal। অবশ্যই আপনাদের মনে থাকবে 2013 সাল যখন পঞ্চায়েত নির্বাচন, তখন কিন্তু anubrata mondal এই পুলিশের গাড়িতে বোমা মারো এই কথাটা বলেই কিন্তু খবরের শিরোনামে এসেছিলেন। আর তারপর অনুব্রত মণ্ডলের বেশ কয়েকটা বিখ্যাত উক্তি এখনো পর্যন্ত মানুষজন ভুলে যাননি আশা করি। আর তারপর গরু পাচার মামলায় anubrata mondal দীর্ঘদিন জেল খেটেছেন এবং বেরিয়ে আসার পর তিনি ভেবেছিলেন যে স্বপদে তিনি বহাল হবেন এবং ধীরে ধীরে আবারও বীরভূমে ঠিক যেভাবে তিনি রাজ করতেন সেভাবেই তিনি তার একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে পারবেন, কিন্তু না, 14 তারিখ তৃণমূলের যে বৈঠক হয় সেখানে দেখা যায় যে বীরভূমের যে সভাপতির পদটাই, জেলা সভাপতির পদটাই কিন্তু তুলে দেওয়া হয়েছে এবং কোর কমিটির হাতে দায়িত্ব দেওয়া হয়েছে। আর সেই কোর কমিটির একজন সদস্য মাত্র anubrata mondal. আর সেই অনুব্রত মণ্ডলের এহেন বক্তব্য এবং পুলিশকে আইসিকে রীতিমতো তিনি হুমকি দিচ্ছেন। আর সেই ঘটনা নিয়ে ইতিমধ্যেই কিন্তু নিন্দা ঝড় উঠেছে। তবে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যেই স্বতঃপ্রণোদিতভাবে পুলিশের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ সুপার তিনি জানিয়েছেন যে এফআইআর করা হয়েছে। একবার শোনাবো পুলিশ সুপার আমানদীপের বক্তব্য।
যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি অ্যাজ পার ল। আমাদের এখানে আমাদের আইসি বোলপুর লিটন হালদার, আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি অ্যাজ পার ল। আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it. ঠিক আছে?
মামলা রুজু হয়েছে।
হ্যাঁ,
ধারাগুলো।
কেস আপনাকে জানিয়ে দিচ্ছি আমরা, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে।
মোবাইল থেকে কিভাবে ফ্ল্যাশ হলো এটা অডিওটা, এটা তো অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের মধ্যে তো পড়ে।
সেটা আমরা এনকোয়ারি সেই সবগুলো আমরা ইনকোয়ারি করে দেখছি।
anubrata mondal কি ক্ষমা চাইবেন দলের নির্দেশ মতো, নাকি anubrata mondal যেভাবে অস্বীকার করে গিয়েছেন যে অডিও Viral হয়েছে সেই অডিও তার নয়, নিজের বক্তব্যের সপক্ষেই কিন্তু থাকবেন anubrata mondal? এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। কিন্তু anubrata mondal ঠিক যে কথা বলেছেন, যে কথাগুলো পুলিশের আইসির উদ্দেশ্যে বলেছেন, সেই কথাগুলো যে যথেষ্ট কদর্য ভাষায় বলেছেন anubrata mondal, সেটা আর বলার অপেক্ষা রাখে না। বিভিন্ন মহল থেকে ইতিমধ্যেই সমালোচনার ঝড় উঠতে শুরু করেছে। এবং আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, Viral একটা অডিও এবং সেই অডিওর কিন্তু সত্যতা যাচাই করেনি R PLUS NEWS এবং অনুব্রত মণ্ডলকে তোপ দেগেছেন সুকান্ত মজুমদারও। সোশ্যাল মাধ্যমে পোস্ট করেছেন রাজ্য বিজেপির সভাপতি এবং এই Viral ফোনালাপটি শুনলেই কার্যত স্পষ্ট হয়ে যায় মুখ্যমন্ত্রীর স্নেহের চাদরের তলায় কিভাবে সমাজ বিরোধী ত্রাসরা সযত্নে রয়েছে, একেবারে পোস্ট করে জানিয়ে দিয়েছেন সুকান্ত মজুমদার। বীরভূমে ছাল ছাড়ানো বাঘ বলেও কিন্তু কটাক্ষ করেছেন অনুব্রত মণ্ডলকে। সুব্রত বন্দ্যোপাধ্যায় রয়েছে আমাদের সঙ্গে। সুব্রত, এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডলের কোনো প্রতিক্রিয়া আমরা পেয়েছি কি?
দেখো, এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এটা বলছিলাম যে
সুব্রত, একটুকে স্থান পরিবর্তন করে কথা বলা সম্ভব?
বিজেপির বোলপুর জেলা সাংগঠনিক সভাপতি শ্যামাপদ মণ্ডল কিন্তু বোলপুর থানায় এসেছিলেন এবং এই বিষয়টি হয়েছে এবং পুলিশ প্রশাসনের পাশে দাঁড়াতে ছিলেন এবং কেন এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন। এবং যেহেতু আইসি ব্যস্ত ছিল, তিনি বলেছিলেন যে পরে আসার জন্য বলেছেন, কিন্তু যে বিষয়টা প্রশ্ন চিহ্ন উঠছিল যে ক্ষমা চাওয়ার বিষয়, তাহলে তিনি রাজ্য নেতৃত্বের নির্দেশে ক্ষমা চাইবেন এবং পুলিশ সুপারের যে বক্তব্য ছিল যে এখানে যে এক ব্যক্তি ফোন করেছিলেন, প্রভাবশালী ফোন করেছিলেন, আইসি অভিযোগ করেছেন, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু অভিযোগ করা হয়েছে এবং সেখানে 4টি ধারা দেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে তাহলে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে, সেটা নিয়ে যেমন প্রশ্ন চিহ্ন উঠছে, তেমনি পুলিশ মহলের তরফ থেকে যে অডিও Viral হয়েছে।
সুব্রত একটু থামাচ্ছি, সুব্রত একটু থামাচ্ছি। এই মুহূর্তে বিজেপি নেতা তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুকান্ত বাবু, আপনারই ফেসবুক পোস্ট থেকে অনুব্রত মণ্ডলের একটা অডিও Viral হয়েছে, এ বিষয়ে আপনার প্রথমে রিয়াকশন চাইছি।
দেখুন, সেই অডিওতে এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো anubrata mondal, যিনি তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখ, যাকে তৃণমূল কংগ্রেস সময়ে সময়ে বিভিন্ন উপাধিতে ভূষিত করেছে, কেউ বলেছেন বীর, কেউ বলেছেন বাঘ, বীরভূমের বাঘ, এবং তার যে মুখনিসৃত অমৃত বাণী, সেই বাণী আপনারা সবাই শ্রবণ করেছেন এবং এটা প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেস বাংলার মহিলাদেরকে কি চোখে দেখে।
এবং তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল সিঁদুর নিয়ে, বাঙালি মহিলাদের মাথার সিঁদুর নিয়ে যে ধরনের ডেরোগেটিভ মন্তব্য করেছেন, তা দুটো, এই দুই মন্তব্যই দেখাচ্ছে যে তৃণমূল কংগ্রেস বাংলার মহিলাদেরকে পণ্য হিসেবে মনে করে, ভোগের বস্তু হিসেবে মনে করে। একজন পুলিশের স্ত্রী এবং তার মার যদি ইজ্জতের দাম এই হয় এবং পুলিশ চুপচাপ বসে আছে, এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি, এই নপুংসক ক্লিপ পুলিশ এবং তার ডিজি, তাদের সবার তার পদ থেকে ইস্তফা দেওয়া উচিত। আমি নিচু তলের পুলিশ কর্মীদেরকে বলবো, তৃণমূল কংগ্রেসের নেতারা এই ধরনের আপনাদের স্ত্রী এবং মাদেরকে নিয়ে যে ছেলে খেলা করছে, এর বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন, প্রয়োজনে বিদ্রোহ করুন।
দলের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাওয়ার কথা বলা হচ্ছে।
দল কি করবে না করবে সেটা পরের ব্যাপার। আজকে আমি একটা এক্সপেরিমেন্টাল ইয়ে করছি, আপনারা করুন না। আপনাদের কোনো একজন সাংবাদিক কোনো থানার আইসিকে ফোন করে এই ধরনের গালিগালাজ দিন দেখেন, পুলিশ কেন এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করে কান ধরে জেলের ভেতরে ঢোকালো না? যদি পুলিশ তার নিজের স্ত্রী আর মার ইজ্জত যদি বাঁচাতে না পারে, তো সেই পুলিশ আপনার ইজ্জত, আমার স্ত্রী, আমার মায়ের ইজ্জত বাঁচাতে পারবে? মনে হয় আপনার যে নিজেদের ইজ্জত বাঁচাতে পারে না?
anubrata Mondal কিন্তু অস্বীকার করছেন যে অডিও ভাইরাল হয়েছে সেটা তার কণ্ঠস্বর নয়, তার কণ্ঠস্বরকে নকল করা হয়েছে বা বিকৃত করা হয়েছে, আর তারই মধ্যে তৃণমূলের তরফ থেকে এই পোস্ট।
না না, তৃণমূল কংগ্রেস তো স্বীকার করে নিয়েছে যে এটা অনুব্রত মণ্ডলের কণ্ঠস্বর। তাহলে আগে anubrata mondal তৃণমূল কংগ্রেসের সাথে লড়াইটা করে নিক। anubrata mondal এবং তৃণমূল কংগ্রেস দুজনেই ঠিক করে বলুক কার কোনটা কণ্ঠস্বর।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে আমরা কথা বলছিলাম। এবং আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ভাইরাল অডিওর কণ্ঠস্বর কি অনুব্রত মণ্ডলের? সেই কণ্ঠস্বর অনুব্রত মণ্ডলের নয়, তার কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে, সেটা কিন্তু জানিয়ে দেন অনুব্রত মণ্ডল। সুব্রত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি টেলিফোনে রয়েছে আমাদের সঙ্গে। সুব্রত, অবশ্যই কথা বলার চেষ্টা করবো, তবে তার আগে আরো একবার জানিয়ে দিই, anubrata Mondal তিনি কিন্তু জানাচ্ছেন বা তিনি কিন্তু জানিয়েওছেন যে সুব্রত বন্দ্যোপাধ্যায় রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুব্রত, যেমনটা বলছিলে তুমি।
দেখো, কিছুক্ষণ আগে যেমন আমরা দেখলাম যে বোলপুরের যে জেলা সাংগঠনিক যে সভাপতি বিজেপি, তিনি শ্যামাপদ মণ্ডল, তিনি কিন্তু এসেছিলেন এবং এই ধরনের যে ভাষা যদি সত্যি হয়ে থাকে এবং ওনার যদি ভাষা হয়ে থাকে তাহলে কেন ব্যবস্থা নেওয়া হয়নি? কিন্তু আমানদার সিং যেটা অভিযোগ করছিলেন, আইসি অভিযোগ করেছে এবং তার ভিত্তিতে চাকরি ছাড়া মামলা শুরু করা হবে, সেখানে কিন্তু নাম নেওয়া হয়নি।
যদি এই ভাইয়ের ভিডিও সত্যতা থাকে তাহলে কেন ব্যবস্থা নেয়নি? যদিও রাজ্য নেতৃত্বের তরফ থেকে ক্ষমা চাওয়ার কথা বলা হলো, এখনো পর্যন্ত কিন্তু তৃণমূল সূত্রের খবর যে এই যে গলা, সেই গলা বিকৃত করা হয়েছে। যদি তাই হয় তাহলে কেন কেউ কথা বলছে না সেটা নিয়েও প্রশ্ন চিহ্ন যেমন উঠছে, তেমনি প্রশ্ন চিহ্ন উঠছে যে পুলিশকে ফোন করার যে ভিডিও, যে অডিও ভিডিও যে ভাইরাল হলো, সেই ভাইরাল কারা করলো সেটা নিয়েও কিন্তু রীতিমতো প্রশ্ন চিহ্ন উঠছে।
সুব্রত, যেহেতু anubrata mondal এখন কোর কমিটির সদস্য, সেক্ষেত্রে কোর কমিটির তো আরো একজন সদস্য কাজল শেখ, এছাড়া আরো অনেকে রয়েছেন, কিন্তু যেহেতু anubrata mondal এবং কাজল শেখ বীরভূমের সবাই তাদেরকে এক কথায় চেনে, কাজল শেখের কোনো বক্তব্য জানতে পেরেছো কি এখনো?
দেখো, এখনো পর্যন্ত যেহেতু আমরা জানি যে বিরোধী নিজেদের মধ্যে শুধু কথা বলছে, মণ্ডলকেও কয়েকদিন ধরে শোনা যাচ্ছে যে রাখাল বাগাল থেকে শুরু করে বক্তব্য করছেন, সেখানে সেই কাজল শেখও কিন্তু কোনো মন্তব্য এখনো পর্যন্ত কোনো মন্তব্য করতে চাননি। এবং বলা চলে আমরা দেখতে পাচ্ছি যে বোলপুরের যে দলীয় কার্যালয়, যেখানে anubrata mondal আসে প্রতিদিন আসে, সেখানে কিছুক্ষণ আগেই কিন্তু anubrata mondal কিন্তু দলীয় কার্যালয়।
বেশ, নজর থাক, নজর থাক সুব্রত, আমি পরে আবারও তোমার সঙ্গে নিশ্চয়ই কথা বলবো। আপাতত ধন্যবাদ তোমাকে। এবং আরো একবার জানিয়ে রাখতে চাই, বোলপুরের আইসি কিন্তু ইতিমধ্যেই anubrata mondal যেভাবে কদর্য ভাষায় তাকে আক্রমণ করেছেন এবং পুলিশি ব্যবস্থা তিনি নিয়েছেন, আইনানুগ ব্যবস্থা তিনি নেবেন সেটাও তিনি জানিয়েছেন এবং অনুব্রত মণ্ডলের বিরুদ্ধেও কিন্তু ইতিমধ্যে এফআইআরও দায়ের হয়েছে।